জাদু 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 ঘুরে যাবে যাবে দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার করেছে তার তার চলে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদু করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটি আমল রয়েছে আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট বি আপনাকে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কোরআনের একটি আয়াত আয়াতটি হচ্ছে একুশ নম্বর পারার বিশ নম্বর বিশটার চার পাঁচ নম্বর লাইন সুরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত এটা আমলটি কিভাবে করবেন আমি আপনাকে বলে দিচ্ছি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে প্রতিদিন দুইবারে আমলটি করতে হবে টানা চোদ্দ দিন আমলটি করবেন ফজরে নামাজের পরে আপনি বসবেন বসে আয়দুল কুরসি একবার পড়বেন পরে এরপরে আপনি আউদু ইল্লাহমে সাইতনি রজিম একবার পড়বেন এরপরে আপনি এই আয়টি করবেন বরাদ্দল্লাহ হুল্লাদীন আক্কাফারুবি হইমলাম মেনালু হই রম ওয়াকাফাল্লাহুল মিনি আল কেতাল ওয়াকানুল্লাহ মবি অ্যান্ড আজিজা এই আয়াটি পরে আপনি বুকে ফুঁ দিবেন এরপরে হাতে ফুঁ দিবেন এরপরে পুরা শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন

আপনার বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন তাহলে আপনি এগারো বার করবেন এগারো বার শরীরে ফু দিবেন এরপরে আপনি একটা গ্লাস নেবেন গ্লাস নিয়ে সেখানে কিছু পানি নেবেন সেই পানি নিয়ে আবারও আউসবিল্লা একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পড়বেন এগারো বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটনা করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে আল্লাহ আলামিন এই ব্ল্যাক ম্যাজিক থেকে কুফুরি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে